সকাল সকাল দেখো বন্ধুরা রান্না বসিয়ে দিয়েছি। আর আজ হচ্ছে বন্ধুরা মঙ্গলবার। তো আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। এখানে রান্না হচ্ছে তেলাকচু শাক দিয়ে আলু দিয়ে একটা তরকারি আর আলু সেদ্ধ। সকাল সকাল খেয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়ার পরে আবারও রান্নার জোগাড় করে আর কি রান্নাঘরে ঢুকে পড়েছি। ঘড়িতে বাজে ওই 11:15 মতো আর কি। বললাম আজ মঙ্গলবার, তো আজকে দুপুরে রান্না করছি দেখো কচু শাক।
এরা আর আটকা জায়গায় থাকতে চাইছে না, ঘুরে বেড়াবে। বুদ্ধি আছে, দেখলে কি হবে। এই দেখো।
চিংড়ি মাছ দিয়ে কচু শাক রেডি হয়ে গেছে। আর হবে বন্ধুরা ভেন্ডির একটা ঝাল আর কি, সর্ষে বাটা দিয়ে। তো সর্ষে বাটা তো আমাদের ঘরেতে খুব কমই রান্না করি আমি, কারণ আমার সর্ষেতে মানে আমার সর্ষেতে না মানে আমার একটু গ্যাসের সমস্যা বেশি তো, আর সর্ষে বাটাটাও অতটাও আমার খুব পছন্দের নয় আর কি। তাই সর্ষে বাটা খুব মানে খুবই খুবই কমই চলে আমাদের ঘরে। তো অনেক দিন পরে আর কি সর্ষে বাটা দিয়ে ভেন্ডি রান্না করছি আর কচু শাক পাঁচ দুপুরে। আর সকালে তো তেলাকচু আলু দিয়ে, তেলাকচু শাক দিয়ে আলু দিয়ে আর বড় মানে বড়ি দিয়ে একটা তরকারি করেছিলাম আর আলু সেদ্ধ, ওটাই সকাল সকাল খেয়েছিলাম। সমস্যাটা হচ্ছে কি বলো তো বন্ধুরা, সকালে ঘুম থেকে উঠলে খিদে তো পেয়ে যাচ্ছে, তো হালকা পাতলা খেলে সেটাই বোধহয় ভালো লাগে, একটু চা মুড়ি বা দুটো রুটি। তারপর যে এর পরে যদি আমি ভাত খেয়ে নিই, যেমন আজকে খেয়েছি, ভাত খাওয়ার সঙ্গে সঙ্গে যেন আমার শরীরটা বেশি খারাপ লাগে, ঘুম পায়, আর কোনো কাজ করতে ইচ্ছে করে না, শুধু মনে হয় শুয়ে থাকি। তো এই হচ্ছে ব্যাপার। আজকেও সেটাই হচ্ছিল আর কি, বেশ কিছুক্ষণ ঝিমিয়ে কাটিয়েছিলাম আর কি শুয়ে বসে। তারপরে ভাবলাম না দুপুরে রান্নাটা করে নিই, তাই আর কি ভেন্ডিটা কেটে একটু জোগাড় করে নিয়ে রান্নাঘরে ঢুকে পড়েছি। বাইরে তো বৃষ্টি পড়ছে ঝিমঝিমিয়ে, মানে খুবই আস্তে আর কি, ঝিরঝির করে। আর এদিকে গরমটাও যেন মারাত্মক লাগছে আমার। দেখতে দেখতে কিন্তু আমার স্বাদের দিনটা এগিয়ে এসেছে, তারপরেও কিন্তু আমাকে দেখে মনে হয় না যে আমি প্রেগনেন্ট। এটা কেন হচ্ছে? কারণ হচ্ছে আমি সেদিন বেরিয়েছিলাম আর কি, তো একজন দিদিভাই আমাকে বলল তুমি প্রেগনেন্ট? আমি বললাম হ্যাঁ। বলল 1 মাসের? তো আমি বললাম না, 6 মাসের, 6 মাস কমপ্লিট হতে চললো আর কি। তো সে আমার দিকে ভালো করে দেখছে আর কি।
তো তার মনে হলো যে না, আমি হয়তো মিথ্যে কথা, মানে তার মানে দেখনাইতে আর কি মনে হলো, সে আমাকে যেভাবে দেখছিল আর কি এটা। তো এটা কেন হয় আমার সাথে? আমার সাথে কিন্তু এটাই প্রথমবার নয়, যখন আমার ছেলে হয়েছিল তখনও কিন্তু আমার ছেলে মানে পেটে থাকাকালীন কেউই বুঝতে পারতো না যে আমি 9 মাসের প্রেগনেন্ট। মানে যখন আমার 9 মাস ছিল, মানে ডেলিভারির হয়তো এক সপ্তাহ আগে, তখনও কেউ বুঝতে পারতো না যে আমি 9 মাসের প্রেগনেন্ট। হয়তো আমাকে দেখে 2-3 মাসের মনে হতো, কারণ আমার পেটটা না বাড়ে না, খুবই ছোট হয় আর কি, যার জন্যই। আর আমার বাবানও কিন্তু খুবই ছোট হয়েছিল, মানে ওয়েটে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার। তো দেখতে দেখতে কিন্তু বন্ধুরা আমার স্বাদের দিন এগিয়ে আসছে। আর এটাই আর কি বলা ছিল, মানে কিছু কিছু লোক, কিছু কিছু না, সেটা তোমাদেরও দেখে মনে হচ্ছে না বলো যে আমি কি সত্যি প্রেগনেন্ট 6-7 মাসের? তো আমার পেটটা একদমই বাড়ে না, এটাই সত্যি। আর এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্নাও কমপ্লিট হয়ে গেল। তো এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে কচু শাকটা রান্না করেছি খুবই কম লঙ্কা দিয়ে করেছি, কারণ যাতে আমার ছেলেও একটু খেতে পারে আর ওর বাবাও একটু খেতে পারে। ওরা তো ঝাল খেতে পারে না, আর আমি তো মানে প্রচুর পরিমাণে লঙ্কা ঝাল এসব খেতে পারি। তো ওই জন্য কয়েকটা শুকনো লঙ্কা ভেজে রেখে দিচ্ছি। আর ওরা একটু লেবু নিয়ে খাবে, তাহলে আর গলা কুটকুট করবে না আর কি, গলা চুলকোবে না। কচু শাক একটু ঝাল টাল বেশি দিলে গলা কুটকুট করে না, ওই জন্য একটু লঙ্কা কম দেওয়া হয়েছে। রান্নাবান্না তো প্রায় রেডি। শরীরটাও বললাম সকাল থেকে ভালো লাগছে না, ভেতর থেকে বড্ড বেশি দুর্বল লাগে আজকাল আমার, কোনো কাজই যেন করতে ইচ্ছে করে না, ভীষণভাবে ভিতর থেকে হাঁপিয়ে যাই। এদিকে দেখো এই যে কচু শাকটা কত সুন্দর দেখতে হয়েছে, আর এ হচ্ছে ভেন্ডির ঝাল। তো আজ দুপুরে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে কচু শাক আর ভেন্ডির ঝাল আর কি। রান্নাবান্না কমপ্লিট, বাইরে তো ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। রান্নাবান্না করে নিয়ে এসে এসে ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, পরে আবার আসছি, সবাই সঙ্গে থেকো। গুড ইভিনিং বন্ধুরা, ঘড়িতে বাজে 4:30, টাইম মতো ঠিক উঠে পড়েছি আর একদম নড়তে ইচ্ছে করছে না। কচু শাক খেয়েছি মানে বুঝতে পারছো প্রচুর পরিমাণে গ্যাস হয়ে গেছে, সাথে ছিল শুকনো লঙ্কা। ওই যে বললাম সকাল থেকেই আজকে শরীরটা ভালো লাগছে না, ভেতর থেকে ভীষণভাবে হাঁপিয়ে যাচ্ছি। তো এবার আমি বসে বসেই বিছানাটাকে আর কি ঝেড়ে নিচ্ছি, আর কিছু করার নেই। এখন আর বেশিরভাগ দিনে উপরটা আমি একটু কমই হই উপর, মানে দরকার ছাড়া আর হই না আর কি। তারপরে চলে এসেছি এই যে রান্নাঘরে, এখন একটু ব্রাশ করব আর দুপুরের খাবার বাসনটা আছে, বাসনটা মেজে নেব। তো বন্ধুরা আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানিও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো।
তো বন্ধুরা হাত মুখ ধুয়ে কাপড় কেচে চলে এসেছি, ঘড়িতে বেজে গেল এখন 5টা। তো কালকের ব্লগটা আর শেষ করা হয়নি আর কি। আজকে দেখো বসে আছি হসপিটালে, এখন ঘড়িতে বাজে 11:30। আজকে আমার ভ্যাকসিন আছে, সেই যে বিড়ালে আসলে ছিল সেই ভ্যাকসিনটা দিয়েছে দু হাতে দুটো। আর এখন বাবানকে ডাক্তার দেখাবো, বাবানের শরীরটাও একটু খারাপ আছে আর কি। আজ বুধবার, কালকে আর ব্লগটা শেষ করা হয়নি। বাড়িতে করে গেছিলাম আলু সেদ্ধ, ডাল সেদ্ধ, ভাত, তো এখন খেয়ে নেব দুজনে মিলে। তো দুদিন ধরে ব্লগ হলো আর কি, কালকে থেকে আজকেও একটুখানি শ্যুট করে নিয়েছি। ব্লগটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক করো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দৌড়াতে দৌড়াতে আমি একদম হাঁপিয়ে উঠেছি, দুদিন অন্তর অন্তর ডাক্তারখানা, হসপিটাল, সত্যিই আর ভালো লাগছে না, আমি ভীষণই ক্লান্ত। তো চলো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিই। আজকের ব্লগটা এই পর্যন্ত, টাটা সবাইকে।